বধূ নির্যাতনের অভিযোগ তুলে রায়গঞ্জ মহিলা থানার দ্বারস্থ হলেন এক গৃহবধূ। রায়গঞ্জ ব্লকের শেরপুর অঞ্চলের খলসি গ্রামের বাসিন্দা ইতি দাসের সঙ্গে পাঁচ বছর আগে বিয়ে হয় খলসি গ্রামেরই রঞ্জিত বৈশ্যর। ইতি দাসের অভিযোগ, বিয়ের পর থেকেই তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন টাকার জন্য চাপ দিত। মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার বারে বারে হয়েছেন তিনি। এমনকি তার স্বামী নেশার টাকার জন্য তাকে দেহ ব্যবসাও করতে বলেন। তিনি দুই সন্তানের মা, এমতাবস্থায় তিনি সেই খারাপ কাজ করতে রাজি হননি বলে গত ছয় মে তারিখে তার গায়ে সিগারেটের ছ্যাঁকা দেওয়া, বালিশ চাপা দিয়ে মারার চেষ্টা, গলায় ছুরি চালানোর ঘটনাও ঘটায় শ্বশুরবাড়ির লোকজন বলে অভিযোগ করেন তিনি। যে কারণে তিনি রায়গঞ্জ হাসপাতালেও চিকিৎসাধীন ছিলেন বলে জানান। শনিবার দুপুরে রায়গঞ্জ মহিলা থানায় এই মর্মে অভিযোগ করতে আসেন তিনি। এই ঘটনায় অভিযোগকারীর পক্ষে মহিলা রক্ষা কমিটির পক্ষ থেকে মহিলারা তার স্বামীকে ঘটনাটা মিটিয়ে নিতে বললে তিনি নেশাসক্ত অবস্থায় তাদেরও মারধর করেন বলে তারা অভিযোগ করেছেন।
নাম
ইতি দাস।
কি? মানে আজকে কেন থানায় এসেছেন আপনি?
কেন কেস করার জন্য আসছি আমি।
কি কারণে?
কি কি হয়েছে?
কী কারণে আমার স্বামী আমাকে মার দিচ্ছে, আমার শ্বশুর মার দিচ্ছে, আমার শাশুড়ি মার দিচ্ছে, বালিশ চাপা দিয়ে মার দিচ্ছে। ব্যবসা করার জন্য আমাকে এরকম বলছিল, আমি পারিনি।
কি ব্যবসা?
নোংরা ব্যবসা করতে বলছিল, হ্যাঁ নোংরা ব্যবসা করতে বলছিল।
মানে দেহ ব্যবসা। হুম।
আমি কি পারি বাচ্চা নিয়ে পারবো কি ব্যবসা করতে? পারবো না। আমি বললাম তো আমি,
এ- এটা কে বলছিল?
আমার স্বামী বলছিল, তারপর আমার শাশুড়ি বলছে, তো আমার শ্বশুরও বলছে।
কেন কেন এই- এই ধরনের কাজ করতে বলছে কেন?
নোংরামি যে নেশা খাবে, পাতা খাবে, টাকা পাচ্ছে না, হ্যাঁ তার জন্য।
মানে ওই টাকা দিয়ে
কতদিন ধরে চলতো আপনার উপর এই অত্যাচার?
অনেক দিন থেকে চলতেছে। আমি আর একবার কমপ্লেন করছিলাম, তো আমি বললাম ভালো হবে ছেলেটা, তো মনে করলাম ভালো হবে না, ও এরকমই করতেছে, নেশা খাচ্ছে, দারু খায়, দারু তো খায়, পাতা খায়, গাঁজা খায়, সবই খায়। আমি বলবো বারণ করবো, আমাকে বলতে গেলেই আমাকে মারবে ধরে ধরে মারে এসে।
এমনি আপনার আপনার উপর কি কি নির্যাতন হতো? সিগারেটের মানে কি কি হতো?
হ্যাঁ সিগারেট মানে এগুলো দাগ তো সিগারেটের দাগ দিছে বালিশ দিয়ে, এই এই যে
কোথায় কোথায় দাগ দিয়েছে আপনাকে?
এগুলো কিসের এগুলো কিসের দাগ?
সিগারেটের, সিগারেট
সিগারেট সিগারেট
সিগারেটের ছ্যাক
মানে সিগারেট বলতে মানে কি?
সিগারেট মানে খায়, আমাকে ছকা মারছিল,
আর কি করেছে আপনার উপর?
অত্যাচার করছে। এই যে হাতগুলো দেখো কামড় দিচ্ছে আমার শাশুড়ি, আমার শ্বশুর,
হ্যাঁ, না ঠিক, হ্যাঁ। আর?
গলায়।
পাগুলা এই যে গলা গলায় এই যে মানে
হুম।
গলায় কি মেরেছে?
মারে, বালিশ চাপা দিয়ে আমাকে মারতেই চাইছিল।
হুম।
আমি ভাগ্য ভালো বাঁচে আসছি।
হুম। কবে কবেকার ঘটনা এটা আপনি যেটা বলছেন?
এটা ছ তারিখের ঘটনা।
তারপর কি হলো?
তবে হাসপাতালে ভর্তি হলাম, মেম্বারের বাড়ি আসলাম, মেম্বার বাড়ি আমাকে নিয়ে গেল হাসপাতালে ভর্তি, কৃষ্ণা মেম্বারের কাছে গেলাম, হাসপাতালে ভর্তি করালো আমাকে। তো দুদিন, একদিন রাত, দুদিন রাত মানে ছয় তারিখে ভর্তি হয়েছিলাম, সাত তারিখে আমাকে দিচ্ছে। তো আমাকে কেউ দেখতে আসে না, আমার শ্বশুর শাশুড়ি কেউ দেখতে আসে না আমাকে। তো আমি কেমন আছি?
বিয়ে কতদিন হয়েছে আপনার?
বিয়ে হবার ধরে নাও ছয় বছর কি সাত বছর ধরে নাও।
হুম।
আপনার স্বামীর নাম কি?
রঞ্জিত বৈশ্য।
কি কাজ করে
আর আপনার
কি কাজ করে? আগে কিছু কাজ করতো না, নেশাই খাই বেড়াতো। আমি একটা বুদ্ধি করে একটা টোটো কিনে দিয়েছিলাম লোন উঠে।
এখন?
হুম।
তো সংসারটা আমাকে চালাতে হবে, বুদ্ধি করে আমার দুটা বাচ্চা হয়েছে, যেন সংসারটা আমার বাঁচানো থাকবে। তো ও বুঝলো না সংসারটা কি হয়, বলতে গেলেই নেশা খায় এরকম করে। এখন তো বেশি কামাই হয় টোটোর, তো নেশা খায়।
আপ
খালে আমি শাসন করব স্বামীকে, শ্বশুরও শাশুড়ও বকবে কেন শাসন করতেছো, যেমন করে ছেলে মানুষ করতে থাক। তা আমি বললাম কেন আমার স্বামীকে আমি সারবো, এরকম দুটা বাচ্চা হয়ে গেছে, সংসার হয়ে গেছে, আমি তো একটা সুখ চাই আমার। আমারও ছেলে পেলের এখন পড়াশোনা, একটা ছেলের বয়স বয়স হয়েছে চার বছর, চার বছর, একটা সাত সাত মাস হচ্ছে কেবল। দুটা বাচ্চা নাকি আমি কাজ করতে যেতে পারবো? পারবো না। তার জন্য আমি এরকম ব্যবস্থা করে একটা টোটো কিনে দিয়েছিলাম। তো ওই টোটো কিনেই আমার স্বামী নেশা নেশা বেশি খায়।
হুম। বলছি যে এখন কি করছেন আপনি? থানায় এসেছেন, কি করবেন এখন?
আমি কেস করবো এখন, আমার শাশুড়ি, আমার শ্বশুর সবার নামে কেস করতে চাচ্ছি, স্বামীর নামেও করতে চাচ্ছি।
কার কার নামে অভিযোগ করছেন? আর স্বামী? আপনার শ্বশুর শাশুড়ির নাম কি?
আমার শ্বশুরের নাম হচ্ছে যদু বৈশ্য, আমার শাশুড়ির নাম হচ্ছে মিনু বৈশ্য।
কি চান?
আমি একটা চাই যেন আমার
হ্যাঁ, কি চান?
আমার একটা জীবনে একটা নষ্ট করে দিছে, তো এটার জন্যে আমি কেস করতে চাচ্ছি।
শাস্তি চান?
হ্যাঁ, শাস্তি চাই আমি। কেন আমার সাথে প্রতিবাদ করে এরকম কেন করবে? আমি একটা মহিলা মানুষ, কেন করবে আমার সাথে?
রোল। দিদি, আপনার নাম?
আমার নাম সুভাষিনী বর্মন।
আপনারা থানায় কেন এসেছেন?
আমরা থানায় এসেছি আমাদের এম, এম, একটা কেস নিয়ে। তার মানে কেসটা হচ্ছে আমাদের মেয়ের বাড়ি হচ্ছে, মেয়ের বাপের বাড়ি হচ্ছে গিয়ে কৃষ্ণপুর।
এই বৃত্তান্ত একটু ঘোরাও তো এদিকে।
তো ওইটা আমরা কমপ্লেন পাই, আমাদের মহিলা দিদিদের আস- দিদির দিদিদের কাছে আসে, ছেলের বাড়ি খলসিতে।
বৃত্তান্ত আসছে না।
উম, তো সেই উম, ওরা আসার পরে আমাদেরকে বললো যে এরকম এরকম। তো আমরা বললাম যে কেস মামলা করব না, আমরা যদি দিদিরা গিয়ে যদি আমরা মিক্সচারটা করে দিতে পারি তাহলে খুব ভালো হয়। মহিলাটাকে এর আগে খুব মেরেছে, মারার পরে মহিলাটাকে বলে যে দুই নম্বরে কাজ করতে, দুই নম্বরে কাজ করে টাকা দিতে, ছেলেটা পাতা খায়, পুরা নেশাখোর করে,
দু নম্বরই কাজ বলতে কি ধরনের?
বাজে কাজ করতে, বাজে কাজ বাজে কাজ করতে বলে ছেলেরা মেয়েটাকে। তো মেয়ে বলছে আমার ছোট বাচ্চা, সাত মাসের বাচ্চা নিয়ে আমি কাজ করতে পারবো না, ওগুলো কাজ করে তোমাকে দিতে পারবো না। আমি যদি জন দিই, জন দিয়ে আমার দুশো টাকা হবে, দুশো টাকা দিয়ে তোমাকে, তোমার যদি পাতা খাওয়া হয় হবে, না হলে না। বলছে তুই যদি আমাকে দু নম্বরে কাজ করে না দিতে পারিস, তুই যদি খারাপ কাজ করে আমাকে টাকাটা না নি- দিতে পারিস, তাহলে তোকে আমি দুনিয়াতে রাখবো না। তো মেয়েটাকে রাত্রে ওরা, ওর মা, ছেলের মা বলছে, ছেলের মা বলছে ও যখন কামাই করে দিতে পারবে না তাহলে ওকে দুনিয়াতে রাখবো না। তখন একজন পা, একজন হাত ধরেছে, বালিশ ধরেছে, মেরেছে, সিগারেটের চোখ দিয়েছে, ব্লেড দিয়ে গলায় মেরেছে। মারার পরে মেয়েটা যান বাঁচানোর জন্য যান বাঁচানোর জন্য ঘর থেকে কোনো রকমে ভাইগে আসে মেম্বারের বাড়িতে, কৃষ্ণ মেম্বার খলসিতে। তো উনি আবার হসপিটালে হসপিটালে যাওয়ার জন্য উনি যোগাযোগ করলো যে আপনি, তোমার অবস্থা খুব খারাপ, তুমি হসপিটালে যাও। তখন হসপিটালে ভর্তি হলো। হসপিটালে ভর্তি করার পর ছুটি করে আসলো। আসার পরে আমার কাছে কমপ্লেনটা দেয়। তো আমার কাছে কমপ্লেনটা দেওয়ার পরে আমি বললাম যে কমপ্লেনটা নিলে তো অ্যাকশন নিলে তো এখনই নেওয়া যাবে, আমরা কিছুদিন দেখি তোমারও রাগটা কমুক ওদেরও রাগটা কমুক, আমরা সালিশটা করতে পারবো। তো আজকে ওরা মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ের বাড়ির লোক আরও আসছিলো। আসার পরে আমি আমার দিদিদেরকে দিয়ে আমি আমরা যাই ওখানে। যাওয়ার পরে ছেলেটা ভীষণ নেশা করার পরে আমাদেরকে দিদিদেরকে পুরো নোংরা নোংরা ভাষা গালিগালাজ করছে। করার পরে আমাদেরকে আমাদেরকে গায়ে হাত দিয়েছে, বলছে আমি তোদেরকে মার্ডার করে দিব, কোনো মহিলা সমিতি কোনো রক্ষা মহিলা সমিতি এখানে চলবে না, পুলিশও আমাদেরকে কেউ কিছু করতে পারবে না, মেম্বারও কেউ কিছু করতে পারবে না। তাই আমরা দিদিটাকে নিয়ে মহিলাটাকে নিয়ে আমরা থানায় আসছি।
ও অভিযুক্তের নাম কি?
হ্যাঁ,
অভিযুক্তের নাম কি?
জি,
অভিযুক্তের নাম আমরা যেটা ডাক নাম জানি হুড্ডু বৈশ্য, অরিজিনাল নাম কি? হ্যাঁ, দুটা নাম তো, রঞ্জিত বৈশ্য।
কি করে?
উনি টোটো চালায়, পাতা খায়, নেশা করে।
তা আপনাদেরকে মারধর করেছে?
আমাদেরকে মারধর করেছে, আমাদের দিদিদেরকে। আমাদের আমরা যে গ্রুপটা গেছিলাম আমরা সালিশের জন্য গিয়েছিলাম। যাওয়ার পরে ও বলছে সবাইকে কেটে দিব, সবাইকে মেরে দিব, আমি একাই একশো পারবো। তো আমরা বলছি আমরা মারলে তো নেশা খাইছিল, আমরা যদি আমাদের দিদিরা যদি গায়ে হাত দিত, ও নেশা খাইছিল, ও কি বাঁচতে পারতো? আমরা গায়ে ওর হাত দিইনি, কিছু করিনি, আমরা সে মার খাই আমরা সোজা আমরা থানায় চলে আসছি।
ওনার এই ধরনের যে ওনার উপর অত্যাচার হতো, আপনারা কি এর আগে বিষয়টা থানায় জানিয়েছেন আপনারা?
তা আপনারা কোনোভাবে অভিযোগ করবেন?
হ্যাঁ, ভাটল ফাঁড়িতে জানিয়েছিল দু হাজার বাইশে।
হ্যাঁ, আপনারা জানিয়েছিলেন?
না, আমাদের আমার এটা নতুন দল, আমার নতুন দল আমি তৈরি করেছি। দু হাজার বাইশে আমার কোনো দল ছিল না। ওই ভাটল ফাঁড়িতে হয়েছিল, ভাটল ফাঁড়ি হওয়ার পরে তারপরে গ্রাম পঞ্চায়েতে দ্বারা দুবার হয়েছে, দুবার হওয়ার পরে এইবার আরেকবার।
আপনারা কি সালিশি করে বেড়ান?
হ্যাঁ, আমরা সালিশি করি, আমরা কেস মামলাতে যাই না।
আপনারা কি
আমরা আমাদের গ্রামে যখন ছোট ছোট কাজগুলো হয় আমরা প্রথমে সালিশ করি, যেগুলো কাজ আমরা সামলাতে পারি না তখন আমরা হ্যান্ড ওভার করে দিই।
আপনারা মানে এমনি কি করেন? মানে কো- কোন সংগঠন করেন?
আমরা রক্ষা আমরা রক্ষা মহিলা সমিতি, মেহেন্দি গ্রাম।
হুম।
আমার নাম সুভাষিনী ঘোষ।
কতজন আছেন আপনারা?
আপনি কি দায়িত্বে আছেন?
আমি দিদিদের দায়িত্বে আছি, আমি শুধু দিদিদের দায়িত্বে আছি।
হ্যাঁ,
কতজন রয়েছেন আপনারা?
আমরা চোদ্দো জন আছি।
আজকে কজন গিয়েছিলেন?
আজকে আমরা এগারো জন গেছিলাম।
আপনাদের উপর দিয়ে চড়া হওয়ার পরে কি আপনারা থানায় আলাদাভাবে কোনো অভিযোগ জানাবেন?
আমরা দেখছি ব্যাপারটা, আমরা কথা বলছি, কথা বলে আমরা দেখি থানায় কথা বলে আমাদের যদি উপযুক্ত আমরা দিতে আমরা দিব।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell drug.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.